আল্লাহ বিজিক্রিল্লাহ ফানাফির রাসূলুল্লাহ, শ্রেষ্ঠ ইবাদত জিকির মৌলা। আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ যারা দালান কোটা সারা, বসিয়া গিয়াছেন গাছেরই তলায়। আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। যাই হোক ভাইয়েরা শুনেন, একটা কথা কয় গাইরা বেন শেষ রাত্রি দাও কই কথাটা, অর্থাৎ ওটা গাইজা বয়স হচ্ছে বেশি। এই যে মৌলানায় বলছে না, মৌলানায় প্রায় নেত্রকোনা জেলায় প্রায় জায়গা দেখা হয়, দুইটা করিয়া তিনটা করিয়া চার নম্বর সবাত গেতারে ভাই আল্লাহ একবার কইবে। প্রতিদিন দুইটা তিনটা চারটা, একটা সভা আমার থাকে না। আজকেরটা কি কারণে যে আল্লাহ বাকি রাখছে, মনে হয় রায় ত্রুটির জন্য আল্লাহ এটা মঞ্জুর করে রাখছে। আর একটু আসতে কোহায়, আর একটু আসতে, আবার বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ বলেন, হে হে আমার বন্ধু, তোমার রবের নামটা যখন উচ্চারণ করবা, তোমার নামটা তুমি বলিষ্ঠ কণ্ঠে আদায় করবা। আল্লাহু আকবার। গোলাম যখন আমাকে আল্লাহ বলে ডাক দিবে, আল্লাহ শব্দটা শেষ হইতে দেরি হয়, গোলামকে আমি মাওলা মাফ করতে দেরি করি না। ওটা কিছু কইতাম না, জহরিলতাম বুঝা লই। হ্যাঁ চলব কয় ঘন্টা? এখনো আড়াই ঘন্টা তিন ঘন্টা এক বসায় বয়ান করি, পাবলিক যায় না। রাত্রে বারোটার পরেও যদি আমার দে উঠতি লয়ে ভরে আস্তে আস্তে অর্ধেক মাঠ ভরে। আল্লাহ একে চশমে জাদান গাফেলা যা শাহে নাবাসি, একে চশমে জাদান গাফেলা যা শাহে নাবাসি, শায়দ কে নিগা কুনন্দা গাহে নাবাসি। এক আল্লাহর ওলি বলেন, কিয়ামতের ময়দানে যেদিন বান্দার নাজাতের কোনো উসিলা তালাশ করে পাওয়া যাবে না, হইতে পারে সেই দিন প্রভু ঘোষণা দিতে পারেন, আঠারোই জানুয়ারি দিবাগত রজনীতে জেলা শাহজালাল মাদ্রাসার ময়দানে বসেছিলা, বন্দারে বন্দা যাও, ওই রাত্রটাকে উসিলা বানাইয়া তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করাইয়া আমি মাওলায় জান্নাত দিয়া দিলাম।
আল্লাহ পারে নি পারে না? হস্তে সুলতানি মুসাল্লিম মারওয়ারা নিস্তে কিসরা জাহরায়ে চুচেরা। ইউকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, আমি আল্লাহ রাতকে দিবসে পরিণত করি, দিনকে আমি রাত্রে পরিণত করি। দিনের বেলায় গুনাহ খাতা গুনাহগারের খাতায় নাম থাকে, রাত্রে বেলায় আমি মাওলা গুনাহগারের নামটা ওলির খাতায় উঠাইতে পারি। আমি প্রশ্ন করতে চাই, আজকের রাত্রে অলির খাতায় নামটা উঠুক, কার কার মনের তামান্না? নারে তাকবীর, নারে তাকবীর। উলামায়ে কেরাম যেখানে, পীর মাশায়েখ যেখানে, ইয়াবা গাজা যেখানে, জট্টা ভণ্ড যেখানে, দুর্গা দুর্গা যেখানে, নারায়ে তাকবীর। আমার মনে হইতাছে সবাটা হোকলে সবার লোক হইছে, কথা ঠিক না বেঠিক? কিছু কইতাম আজকে বাবা এমন একটা আয়াত আমার জবান আমার মালিকে বের করছে, ওই আয়াতটার দিকে যদি একটু গবেষণা করা যায়, জিনা করলোর নামটা ওলির খাতায় তোলা যায়। পুষ্পগুপুতন দশকে তু বড় তখতে শাহ চুহামি জু ইমুলাকাত আজ ইলা। বলবো নি? সময় আছে? কার কার আছে? ও সব বেমুরাদ দিয়া কোনো নাই। আল্লাহর ওলি যারা নিশীতে জাগিয়া আল্লাহর জিকির করে তারা কান্দিয়া কান্দিয়া, আল্লাহ আল্লাহ করে তারা কান্দিয়া কান্দিয়া, গুনার কারণে আল্লাহ দূরে না সরাইও, আমি যদি ভুলি আল্লাহ তুমি না ভুলিও, আমি যদি ভুলি আল্লাহ তুমি না ভুলিও। আকাশের তলে জমিনের উপরে একটা দেশ ছিল, দেশটা এখনো আছে, দেশটার নাম ছিল বলক্ষ দেশ। ইরানের মধ্যে একটা জায়গার নাম হইল কি বলখ। ওই বলক্ষ দেশের বাদশাহী চালাইতো আল্লাহর একটা মনোনীত বন্দা, বন্দার নামটা ছিল ইব্রাহিম ইবনে আদহাম।
শুরু করতাম নি? আশা করি ইমানের লেশ যারার ভিতরে আছে তাদের চক্ষু দিয়েও পানি আসবে। আরো আসতে আল্লাহু আকবার, আরো আসতে, আরো আসতে। আল্লাহু আকবারের শব্দটা যতটুকু দূর পর্যন্ত পৌঁছবে, কিয়ামতের ময়দানে এই জমিনটা তোমার আমার জন্য জান্নাতের সাক্ষী দান করিবে। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম তিরিশ বছর পর্যন্ত বাদশাহী চালাইছে। কয় বছর? তিরিশ বছরের ভিতরে এমন আল্লাহওয়ালা বাদশা ছিল রে বাবা, তিরিশ বছরের ভিতরে বাদশাহী চালাইয়া কোন একদিন এক ওয়াক্তের নামাজের জামাত কাজা হয় না। আর আমরা দেশ গদ্দিত বইয়া আয়নার ঘর বানাই। কথা কয় না কেন? ভয় পাইতেছ? আয়নার ঘর বানাইছো, আলেমরারে মারছো। যেমন আয়নার ঘর বানাইছো, দুপুরের খানাটা তোমার মুখে লুকমা দিতে পারলা না, বিপৃষ্ঠা লইয়া চল্লিশ মিনিটের ভিতরে দেশান্তর হইয়া গেছ। গুনার কারণে আল্লাহ দূরে না রাখিও, আমি যদি ভুলি আল্লাহ তুমি না ভুলিও। আমি গুলাম যদি মালিকরে ভুলা যায়, মালিকের কিছু আসে যায় না। মালিক যদি গুলাম রে মুহূর্তের জন্য ভুলে যায়, গুলামের জীবনের সর্বনাশ হইয়া যায়। মালিককে আরো জোরে, আরো জোরে। আমরা কি, আমরা কি শুধু গোলাম না, আমরা গোলামের ঘরের গোলাম। আমি গোলাম, তুমি গোলাম, তোমার বাপ দাদাও গোলাম। ঠিক কিনা মিয়া? মিল্কি সাহেবরা কইব আমরা গোলাম বানাইছে দেওয়ান সাহেব, বেওয়াই বেওয়াই। মিয়া পীর সাহেব হওয়া সহজ, মুফতি সাহেব হওয়া সহজ, শাইখুল হাদিস হওয়া সহজ, হাফিজ সাহেব হওয়া সহজ, টাইটেল পাস করা সহজ, কিন্তু আল্লাহর গোলাম হওয়া বড় কঠিন। গোলামের কাছে যতদিন নামটা উঠাইতে পারবা না, এবাদত করিয়াও তুমি জান্নাতে যাইতে পারবা না। শুধু গোলামের ব্যাপারে কিছু কথা বলবো, রাজি? কেলা কেলা। আরেকটা কথা কই, আমার তুই কেলা কেলা যাবেন গিয়া। বাঙালি জুস উসে মারে না, জুসে মারে। আল্লাহ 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 হাজিরি আল্লাহু নাজিরি, বলেন আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু শাহিদি আল্লাহু মাই। বাবারে ইব্রাহিম ইবনে আদম তিরিশ বছর বাদশাহী চালাইয়া রাত্রে যখন বিছনায় ঘুমাইছে, রাত্র দুইটা যখন বেজে গেছে, ইব্রাহিম ইব্রাহিম কানে আওয়াজ আসতেছে, ইব্রাহিমের রাজকীয় প্রাসাদে কে বা কারা গুড়া দৌড়াইতেছে। এর আগের দিন রাত্রে আল্লাহ দুইটা ফেরেশতারা নিয়ে আল্লাহ বুট বইয়া কয়, ফেরেশতারা রে, আগামীকাল রাত্র যখন গভীর হয়ে যাবে, গোলক্ষ দেশে অফিস আদালতের দরজা যখন বন্ধ হয়ে যাবে, কোর্ট কাছারির দরজা যখন বন্ধ হয়ে যাবে, স্কুল কলেজের দরজা যখন বন্ধ হয়ে যাবে, তোমরা দুইজনে একটা ঘোড়া লইয়া ইব্রাহিমের ছাদের উপরে ঘোড়ার দৌড়াইতে থাকবে। ফেরেশতা আল্লাহ গো, এই আদেশটা কেন করলা? ওই ইব্রাহিম রে আমি দুনিয়ার বাদশাহী দিব না, ইব্রাহিমকে আমি দুনিয়ার রাজত্ব দেব না, ইব্রাহিমকে আমি আখেরাতের বাদশাহী দান করিব। যাও তোমরা গুড়া দৌড়া বাদে কিবা কেমন লাগবে এটা আমি বুঝবাম। এই মুহূর্তে এই মাঠের মধ্যে মহাপাপীও যদি বোহাতা হে, খোদা যদি মনে করে আমি এটা মাফ করিয়াছি, শেষ। কোন মৌলবীর বাপ কোহার ক্ষমতা নেই আল্লাহ এই সন্ত্রাসটা রেখে মাফ করলা। ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ কয়, গোলাম রে, আমি যার ইচ্ছা ক্ষমা করতে পারি, আর আমি যার ইচ্ছা আমি পানিশমেন্ট দিতে পারি। হরে না হরে না? এই ক্ষমতার মালিক যে, তার কি নাম? আবার বলো, আবার বলো, আবার বলো। তো খুদাওয়ান্দে ইয়ামিনি তো খুদাওয়ান্দে ইয়াসারি, খুদাওয়ান্দে ইয়ামিনি তু খুদাওয়ান্দে ইয়াসারি, খুদাওয়ান্দে জমিনি তু খুদাওয়ান্দে সামাবি। সময় দেন, দেন একটু সময়, লাভ হবে। বাবারে আমার, রাত্র দুইটা যখন বেজে গেল, ইব্রাহিম তার গণভবনে আরামে ঘুমাইতেছে। হঠাৎ দেখতেছে ছাদের উপরে কে বাকারা ঘোড়া দৌড়াইতেছে।
ঘোড়া দৌড়লে খুরের আওয়াজ হয় কিনা? ফাক্কার দৌড়লে। এবার ইব্রাহিমের ঘুম ভেঙে গেল। শুধু আইছে আমার ভাইয়ের টেলিফোনটারে সম্মান করিয়া। উনি আমার উস্তাদ জালালাবাদী মদ্দাজিল্লুল আলী আমার হেদায়ার উস্তাদ, উস্তাদের কলিজার টুকরা আমি জানি। এই হাইসিয়তে ভাইয়ের ডাকে আমি সাড়া দিছি। যতদিন বেঁচে থাকি ভাই ডাকলে আল্লাহ যেন সাড়া দেওয়ার তৌফিকটা আমারে দেয়, কয় না আমি। আর এহেন ওয়াজ করার জন্য আমি আসি, ওয়াজের যোগ্যতাই তো আমার নাই মিয়া। আমার মতো বেলোসন নেবেড়ায় ওয়াজ করে। ভাইয়েরা আমার, ফেরেশতারা যখন খুরের চক্কর দিতেছে, খুরের আওয়াজে ইব্রাহিমের ঘুম ভাঙ্গিয়া গিয়াছে। বাদশার ঘুম ভাঙলে কেমন যে অ্যাকশন, ঠিক না? বাদশা কয়, কিরে এত বড় বেয়াদবকে, এত বড় বেয়াদবকে, আমার ঘোড়া ছাদের উপরে ঘোড়া দৌড়াইছো, আজকে তোরে রেহাই দিব না। সাথে সাথে ঘুম থেকে উঠিয়া ছাদের উপরে গিয়া দেখে ঘোড়াও নাই, ঘোড়ার শৈশব নাই। আল্লামা রুমি কিতাবে লেখে, পশ্ম গুফতান দশকে তু বড় তখতেশা, আল্লাহ পশ্ম গুফতান দশকে তু বড় তখতেশা, চু হামি জুহি মুলাকাত আজিলা। ছাদের উপরে গিয়া দেখে ঘোড়াও নাই, ঘোড়ার শৈশব নাই। এবার ইব্রাহিমের টনক লইয়া গেছে, অমিয়া আল্লাহ ইচ্ছা করলে অসম্ভবের সম্ভব করতে পারে, মহাপাপীরে আল্লাহ মাজন বানাইয়া দিতে পারে। কয় না, জিরো থেকে হিরো থেকে জিরো থেকে কিতা হয়, এরকম আছে না মানুষ? হ্যাঁ, ঢাকা প্লাট বাড়ি, বাপদাদারা হয়তো রিক্সাও চালাইতো, কামলাও দিত। এই খেলা কার? তাই বলে তারে বাই চোখকে দেখার সুযোগ নাই, হ্যাঁ তার নজরে দেখার অধিকার নাই। এবার ইব্রাহিম বলে, মালিক জানি না তোমার কি কুদরতি কারিশমা। আল্লাহ ইব্রাহিম যে ওলি বানাইবো, আল্লাহ ইনডাইরেক্ট তার সাথে প্রেমের খেলা খেলতেছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট। ঘুম থেকে উঠিয়া সংসদ ভবনে গিয়ে উজির নাজিরদেরকে ডেকে কো, আমার উজির নাজিররা মালি আমার কি হয়ে গেল? মন্ত্রীরা কয়, বাদশা গো কি হয়েছে আপনার? যে গত রাত্রে যখন আমি বিছানায় ঘুমাইলাম, বলক্ষ দেশের অফিস দরজা যখন বন্ধ হইয়া গিয়াছিল, কোর্ট কাছারির দরজা যখন বন্ধ হইয়া গিয়াছিল, স্কুল কলেজের দরজা যখন বন্ধ হইয়া গিয়াছিল, আমি রাজকীয় প্রাসাদে ঘুমাইতেছিলাম। হঠাৎ কে যেন ঘোড়ার চক্করে আমার ঘুম ভাঙ্গা গেল। সাথে সাথে উঠে দেখলাম ঘোড়াও নাই, ঘোড়ার শৈশব নাই। এই মন্ত্রীরা আবার কি হইল? টেনশন করুন না যে আজকে রাত্রে ঘুমান, পর্যাপ্ত পরিমাণের নাইট দারোয়ান আপনার বাড়িতে দিয়াম।
ছয়ত্রিশ হাজার দারোয়ান দিলে কি তৈব? ফেরেশতা তো দেখা যায় না। কথা কয় না কে? আমানতু বিল্লাহি ওয়া মালাইক। ওখান ফেরেশতা কেমন? অদৃশ্য, দেখা যায় না। এরা বেডাও না বেডিও না, এরার বিয়া নাই, চাকরি নাই, বাকরি নাই, বিয়া শাদিও নাই, খাওয়া নাই, দাওয়া নাই, শুধু একটা খাওয়া, আল্লাহ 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 আল্লাহ, শুধু আল্লাহর জিকির। বলো বলো। ভাইয়েরা আমার, দ্বিতীয় রাত্রে যখন বাদশা ঘুমাইল, বাড়ির চতুর্দিকে প্রহরীরা পাহারা দিতে লাগলো। রাত্র দুইটা যখন হয়ে গেল, ইব্রাহিমের ছাদের উপরে ঘোড়ার দৌড় শুরু হইয়া গেল। এবার ইব্রাহিম কি গো, কালা মান তোমা, তোমরা কারা, তোমরা কারা, আমার সাথে ঘোড়া দৌড়াও, তোমরা কারা? তারা বলে, ইব্রাহিম আমরা মানুষ না, মানুষ না, আমরা আল্লাহ পাকের পাঠানো দুই ফেরেশতা। আমরা কি? এবার ইব্রাহিম বলে, তোমরা যদি আল্লাহ পাকের ফেরেশতা হইয়া থাকো, গভীর রজনীতে ছাদের উপরে কি কাজ করো? ফেরেশতারা কয়, ইব্রাহিম গো, আমরা তোমার ছাদের উপরে উট তালাশ করি। কিতাব ইসরায় জোরে কন্যা। ইব্রাহিম কয়, ফেরেশতা তোরা না জ্ঞানী, তোর মতো বেকল কেউ নাই। যে কেয়া বেকল কেয়া? ছাদের উপরে কেমনে উট তালাশ করো? ছাদের উপরে তো উট উঠার কোনো সুবিধা নাই। ও ইব্রাহিম, এটা কি তোমার কাছে অবাক লাগছে? ফেরেশতারা কয়, হ্যাঁ, এটা তো অবাক লাগার বিষয়। ফেরেশতা বলে, ইব্রাহিম তোমার ছাদের উপরে উট তালাশ করা যেমন অবাক লাগতেছে, আমরার কাছে এর চেয়ে বড় অবাক লাগতেছে বাদশাহী প্রাসাদে ঘুমাইয়া কেমনে মালিকই তালাশ কর। মালিক যদি পাইতে চাও, বাদশাহী ফালাইয়া নিশাপুরের জঙ্গলবাসী হইয়া যাও। বাবারা, চোদ্দটা মৌলবীর ওয়াজ লাগে না, চোদ্দটা সভা দৌড়ে দৌড়ে শুনন লাগে না। একটা মৌলবীর একটা ওয়াজ যদি কলবে গ্রহণ করে, একটা ওয়াজে জাহান্নামীদের জান্নাতি বানাইতে পারে, একটা পাপীরে ওলি বানাইতে পারে। তর্কে কারদা মুলকে হাফতা আকলি মেরা, তর্কে কারদা মুলকে হাফতা আকলি মেরা, মিজানাদ বর দলকে সুজন চুগাদা।
ইব্রাহিম, তুমি আল্লাহরে তালাশ করো বাদশাহী চালাইয়া, কিয়ামত পর্যন্ত যদি বাদশাহী চালাইয়া আল্লাহকে তালাশ করো মৌলা পাইবা না। মৌলারে যদি পাইতে চাও বাদশাহী ফালাইয়া নিশাপুরের জঙ্গলে চলে যাও। আজকাল মিয়া নিশাপুর যাওয়ার লাগে না, জামিয়া আমজাদিয়া শফিক সাহেবের কাছে যান, আপনিও মৌলা পাইবেন। মৌলাওয়ালার কাছে মৌলা পাওয়া যায়, দুধওয়ালার কাছে দুধ পাওয়া যায়, মাছওয়ালার কাছে গেলে মাছ পাওয়া যায়, আহা লাউ বেসনওয়ালার দ্বারা গেলে লাউ পাওয়া যায়, জালালাবাদির কাছে গেলে আল্লাহ পাওয়া যায়। দোয়া রোগ নাকি? দোয়া তো বুঝা দোয়া তো নি চলতো কিনা? কয় মিনিট? কয় মিনিট?